সবাইকে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন বাজে বিকেল চারটা তিরিশ মিনিট আমাদের ঘড়িতে। আপনাদের ঘড়িতে কয়টা বাজে একটু বলবেন?
আমার ঘড়িতে এগারোটা আঠারো।
আচ্ছা, এখন আপনি একটু দেখেন কয়টা বাজে।
দেখি দেখাইতে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগারোটা আঠারো বাজে,
এই দেখি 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 দেখি,
এই যে এগারোটা আঠারো বাজে।
তাহলে এখানে কি বোঝা যাচ্ছে?
সন্ধ্যা বোঝা যায় পুরা সন্ধ্যা।
এখানে পুরো সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা। এখানে এমন জায়গা দিয়েছেন বিধাতা আমাদের। আমরা এই পাশে দেখতে পাচ্ছি কি রাত্র, কিন্তু আমরা ওদিকে একটু দেখি দিনের বেলা, এবং আপনার করতে করতে চলে যান।
রাত্র। ও যে রোদ দেখা যায়।
এই যেদিকে রোদ দেখা
এই দিনের বেলার পরেই গিয়ে পাবেন আরেকটা রাত্র। আপনি চলে যান,
ওই যে একটু আগে আমরা পিছনে ফেলে আসছি রাত্র, এখন কিন্তু এখানে একদম দিন,
দিন একবারে রাত।
এভাবে সামনে যান, আবার রাত্র পেয়ে যাবেন।
এই যে এখানে দিন, আবার এই জায়গায় রাত্র।
দিন রাত্রির খেলা।
এই যে এখানে আবার রাত্র। ঠিক
হ্যাঁ অবশ্যই।
এখন আবার রাত
কয়টা বাজে আপনাদের ঘড়িতে?
এগারোটা থেকে এখন আবার ঢুকে যেতে রাতের বেলা।
তারপর আবার বের হবো দিনের বেলা।
মঙ্গলে এত কিছু আছে।
ওরে ভাই দেখেন এখানে পুরাই একদম, আসলে আপনাদেরকে এরকম র ফুটেজ দেওয়ার জন্য আমাদেরকে এই পর্যন্ত প্রায়,
এখন কয়টা বাজে
এখন আবার রাত সন্ধ্যা হয়ে গেছে,
এখানে আমাদের মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে ভাই।
সন্ধ্যা হয়ে গেছে।
সাধারণত এখন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমাদের ঘড়িতে সময় এগারোটা বেজে।
ভাই, হবিগঞ্জি ভাই, কেমন লাগছে?
সে সেই
কটা বাজে?
এখন আমার ঘড়িতে বাজে যে আপনার হচ্ছে গিয়া এগারোটা বিশ, কিন্তু ফিজিক্যালি আমি দেখতে পাচ্ছি হয়তো বা চারটার উপরে, পাঁচটা বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
এবং জায়গাটা দেখেন কত সুন্দর ভিউ, পাথরের ঝিরি এবং পুরোটা কিন্তু পাথরের রয়েছে।
অস্থির
নিচটা দেখান একটু, পুরোটা পাথর।
ও সামনে আরেকটা দিকে সুন্দর,
আকাশ দেখা যায় না, একটু আকাশটাও ধরিয়েন গাছের উপরে দিয়ে, আকাশ কি দেখা যায়?
কি অসম্ভব সুন্দর ঝিরি পথ, মানে সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন কি বানাইছে দেখুন আপনারা শ্রীমঙ্গলের সৌন্দর্য। আমরা ঝর্ণা, পাহাড়, গভীর ফরেস্ট, পাক পাখালি, গুহিলা, মানে ওয়াও, যত সামনে যাই তত সুন্দর বাড়তাছে। ও সামনে দেখা যায় আরো সুন্দর। হুম।
ভাই।
এখানে আরো সুন্দর।